সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে আজও সারা দেশের বিভিন্ন এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে আন্দোলনকারীরা। রাজপথের পাশাপাশি রেলপথেও অবরোধ করে বিক্ষোভ করে কোটা বিরোধীরা। ঘন্টার পর ঘন্টা সড়ক আটকে থেকে অসহনীয় দুর্ভোগে পড়ে লাখো মানুষ। ভোগান্তি লাঘবে দুই পক্ষকে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের দাবি সাধারণ মানুষের।
কোটা বাতিল করে আইন পাশের এক দফা দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন। সড়ক মহাসড়কের পাশাপাশি সোমবার অবরোধ করা হয় রেলপথও। সকাল থেকেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে দলে দলে জড়ো হয় আন্দোলনকারীরা। দুপুর ১২টা থেকে ৪ ঘণ্টা অবরোধ করে রাখা হয় রাজশাহী ঢাকা উত্তরাঞ্চলের যোগাযোগের একমাত্র রেললাইন। এতে খুলনা থেকে কপোতাক্ষ এক্সপ্রেস এবং ঢাকা থেকে পদ্মা এক্সপ্রেস ট্রেন রাজশাহী স্টেশনে ঢুকতে পারেনি। ময়মনসিংহে ১.৭৫ ঘণ্টা রেলপথ অবরোধ করে রাখে কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বন্ধ হয়ে যায় ময়মনসিংহ জামালপুর মোহনগঞ্জ রুটের ট্রেন চলাচল। আটকা পড়ে জামালপুর এক্সপ্রেস ট্রেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে আন্দোলনকারীরা জড়ো হয় নগরের ষোলশহর স্টেশনে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
পরে অবরোধ করা হয় নগরীর টাইগার পাস মোড় এবং ২ নম্বর গেট। যানজট ছড়িয়ে পড়ে চারপাশে। কোটা বাতিলের দাবিতে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। অ্যাম্বুলেন্স সহ জরুরি সেবার গাড়ি ছেড়ে দিলেও দীর্ঘ সময় মহাসড়কে অবরুদ্ধ থাকায় ভোগান্তিতে পড়ে যাত্রীরা। সিলেট সুনামগঞ্জ সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ১ ঘণ্টা বন্ধ ছিল যান চলাচল। কুমিল্লা কোটবাড়ি বিশ্ব রোড এলাকায় বিক্ষোভ করে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বন্ধ হয়ে যায় যান চলাচল। এছাড়া কোটা বাতিলের দাবিতে বিক্ষোভ হয়েছে যশোর, নোয়াখালী, বরিশাল সহ বিভিন্ন জেলায়। Habibur Rahman, DBC news desk.